রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো মিত্র, আজকে এসেছি নন্দগ্রামের গ্রামে, একদম বলতে পারেন এখান থেকে ধুধু করছে পিছনে কিন্তু নন্দ মহারাজের মহল দর্শন করতে পারা যায়। আর সেখান থেকেই মাঠের মধ্যে বনের মধ্যে কিছু দূর এগিয়ে খুব সুন্দর একটি লীলার স্থান রয়েছে এবং এখানের বর্তমানের পরিবেশ দর্শন করে মিত্র আমি তো অবাক হয়ে গেলাম। কেন কি জানেন, যে জল এবছর বৃন্দাবনে এত পরিমাণ হয়েছে, অত পরিমাণ হয়েছে শুনেছি, কিন্তু এত পরিমাণ চোখে দেখিনি। কিন্তু এই মুহূর্তে আজকে এই নভেম্বর মাসে দাঁড়িয়েও যে এত পরিমাণ জল জমা রয়েছে, যে কারণে কিন্তু এবছরে সর্ষের চাষটা অনেকটাই কম হয়েছে এবং আমাদের দেখেও অনেকটা অবাক হতে হচ্ছে যে এতটা জল জমা থাকলে তাহলে সর্ষের চাষটা কি করে হবে, তাই না? ফসলের চাষটা কি করে হবে, গমের চাষটা কি করে হবে। তো নন্দগ্রামের এই যে ধুধু করছে চারিদিক যাচ্ছে চোখ যতদূর ততদূরে কিন্তু এই যে মাঝখান দিয়ে লক্ষ্য করলে দেখতে পাবেন জল জমা। কিন্তু সেই জল জমে থাকার কারণে কিন্তু একটি খুব সুন্দর জিনিস চোখে পড়লো, সেটা হলো পাখিদের আনাগোনা। অনেকও বিদেশি পাখি, অনেকও রকমের বিভিন্ন জীব, তারা কিন্তু ইতিমধ্যেই এই শীতের মৌসুমে হানা দিয়েছে আমাদের নন্দগ্রামে। আসলে এনারাও ভক্ত, যেরকম আমরা প্রতি বছর চুরাশি ক্রোশ পরিক্রমা করি, তেমনি কিন্তু এনারাও এই ব্রজধাম পরিক্রমা করতে আসেন, দর্শন করতে আসেন। দেখবেন যমুনার তটে অনেকও নতুন পাখির আনাগোনা থাকে। তো স্থানটি কোথায় মিত্র জানেন কি? যে স্থানে এসেছি মিত্র, এটি হলো উদ্ধব কেওয়ারি নামে পরিচিত। মানে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধব মহারাজজিকে প্রেরণ করেছিলেন গোপীদের কাছে, শ্রীমতী রাধারানীর কাছে, যে যাও গিয়ে তুমি সেখান থেকে রাধারানীকে গিয়ে বোঝাও যে প্রেম প্রেম বলতে কিছু নেই, কেন তুমি সব সময় ক্রন্দন করো। তো সেই পবিত্র স্থান মিত্র। আর এই যে আমাদের উদ্ধব মহারাজ আর তার মন্দির। তো আমরা সেই উদ্ধব মহারাজের পবিত্র স্থানে এসেছি, যেখানে গোপিকারা এখানে গোল হয়ে বসেছিলেন। এবং দেখুন আমাদের ব্রজের বৃক্ষে কি ফল ধরেছে বলুন তো মিত্র। এত ছোট ফল তো দেখিনি কখনো। অসৎ বৃক্ষের ফল এরকম হয়? এটা তো লেজি বট অনেকে বলে থাকেন, দারুণ ফল। আর এই হলো আমাদের উদ্ধব মহারাজ। উদ্ধব মহারাজ কি জয় হোক। তো তারপরে সেই উদ্ধব মহারাজ সবাইকে বোঝাতে আসলেন প্রেম বলে কিছু নেই, অথচ সেই উদ্ধব মহারাজই কিন্তু প্রেমে পড়ে গেলেন। কার? রাধা কৃষ্ণের প্রেমে, এবং ধন্যাতি ধন্য হয়ে গেল ওনার জীবন। আর ব্রজের এই যে বিভিন্ন স্থানগুলি মিত্র, পাখিদের কারণে এত সুন্দর হয়ে আছে, আরও মুগ্ধ হয়ে যাওয়ার মতো। এই যে পিছন দিকটা আসলাম অনেক দিন পর, জলে ডোবা ছিল, অনেকবার চেষ্টা করেছি আসতে পারিনি। কিন্তু দেখুন এই যে স্থানটা শুকনো থাকার কথা, সেটা এখনো পর্যন্ত জলে ডোবা রয়েছে। কবে শুকোবে জানি না, হয়তো এটা শুকোতে শুকোতে পুনরায় আবার জলে ভরে যাবে, সেরকমও হতে পারে। দেখেছেন কি পরিমাণ জল এপারে ওপারে, কিন্তু কত ধরনের যে জীব এসেছে এবারে, সেটাই দেখে অবাক। তো এখানের পরিবেশটা এতটাই সুন্দর যে সুন্দর সুন্দর কুটিয়া রয়েছে, শান্ত পরিবেশ রয়েছে, আর পিছনে অথই জলের ধারা রয়েছে। হ্যাঁ, অথই জলের ধারা রয়েছে। দেখুন কি পরিমাণে জলমগ্ন হয়ে আছে এবারে দেখুন, আর কত পক্ষী পাখি এখানে রয়েছে যে দর্শন করে মুগ্ধ। এও এক কিন্তু এক আলাদা সৌন্দর্য দর্শন করালো ভগবান শ্রীকৃষ্ণ এবছর আমাদের। মানে এই শীতের সময় এরকম জলে পরিপূর্ণ একটি মাঠ দর্শন করব, তার নিকটে আমাদের এই উদ্ধব কেয়ারি থাকবে, হ্যাঁ, এবং এখানে দর্শনে আসা অনেক ভক্তদের সাথেও দর্শন হবে। সবচাইতে শান্তিময় ব্রজধাম, তার মধ্যেও শান্তিময় হলো এই ব্রজের কুটিয়া, তার থেকেও শান্তিময় হলো এই ব্রজের ভক্তরা যারা দর্শনের জন্য আসেন। রাধে রাধে। कहाँ से आए हैं आप लोग?
हापुड़ से आए हैं, डिस्ट्रिक्ट हापुड़, गढ़गंगा,
आपुर, गरगंगा, यूपी में ही पड़ता है वो।
यूपी में पड़ता है।
अच्छा अच्छा, ठीक, बढ़िया। তো এবারে আমাদের ভক্তরা যে আছে গাড়িতে রয়েছে তিনজন ভক্ত, ওনাদেরকে দর্শন করাবার জন্য নিয়ে এসেছি। তো আমি একটু ব্লগিং করে নিলাম। হ্যাঁ প্রভু, আপনার বাড়িটা কোথায় জানো প্রভু? হ্যাঁ, খানাকুল। আচ্ছা আচ্ছা। তো আপনার নাম কি প্রভু?
সুখেন সামন্ত।
সুখেন সামন্ত। তো সুখেন সামন্ত প্রভু উনি এসছেন, ওনার মাতা এবং পিতাকে দর্শন করাতে নিয়ে এসছেন ব্রজধাম। তো আজকে হলো আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা নন্দগ্রাম দর্শন করার জন্য এসেছি। আর এই নন্দগ্রামের পরে ওনারা দর্শন করবেন গোকুল, আর গোকুলের পরে দর্শন করবেন হলো বৃন্দাবন। এরপরে আবার প্রস্থান করবেন। তবে সময়টা অনেকটাই কম, কেন কি আমাদের বৃন্দাবনের দর্শনের স্থান তো আর একটু একটু না, সাত দিনও কম পড়ে যায়, দশ দিনও কম পড়ে। ওই মানে ডিঙিয়ে ডিঙিয়ে যতটা দর্শন করা যায় আর কি। চলিয়ে তো এখন আমরা প্রসাদ পেতে চলে এসেছি গৌরনিতাই মন্দিরে বারসানাতে। আর আজকে আমাদের প্রসাদে কি কি রয়েছে চলুন, ভগবানের ভোগ নিবেদন হয়ে গিয়েছে, ভোগ দর্শন করাই। এই যে আমাদের মন্দিরের পূজারী, উনি ভোগ লাগিয়েছেন। দেখুন, সর্বপ্রথম হলো বাসমতি রাইস, অন্ন ভগবানকে নিবেদন করা হয়েছে। এই যে দেখুন দুধ রয়েছে, না এটা হলো ক্ষীর পায়েস। আচ্ছা, এই যে ডাল রয়েছে, আর এখানে একটা সবজি রয়েছে, কিসের সবজি জানি না। আর এ হলো আরেকটি পটলের সবজি, উচ্ছে ভাজি, ভাতুয়া শাক শাক ভাজা, আচ্ছা চাটনি, বেগুন ভাজা, পনিরের সবজি, আর এখানে আবার একটা লাবড়া হবে বা বা এখানে মোটা শাকের সবজি বলা হয়। তো যাই হোক, এই হলো আমাদের আজকের প্রসাদ এই মন্দিরের। তো আমরা এই প্রসাদ পাবো। আইটেম কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আজকে দশটি আইটেম রয়েছে প্রসাদে। আর দেখুন, এ হলো আমাদের মন্দির। এই রাধাকুণ্ডে থেকে ভক্তরা যখন আসে ব্রজধাম দর্শনের জন্য, আমি ওনাদেরকে বারসানা যখন দর্শন করাই এই মন্দিরেই প্রসাদ পাওয়াই। খুব সুন্দর প্রসাদের স্বাদ, সব মন্দিরেই প্রসাদের স্বাদ খুব সুন্দর হয়, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন মন্দির সবসময় থাকে। আর এখানেই এসে সব ভক্তরা প্রসাদ পেতে পারেন। আর আমার কাছে আসবেন যখন, এখানেও প্রসাদ পাওয়ার ব্যবস্থা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো আজকে বিকেলবেলা মিত্র চলে আসলাম রাধা সরোবরের নিকটে। কত ভক্তদের ভিড় আর কত ভক্ত দর্শনের জন্য এসছে দেখুন। আমাদের রাধা সরোবরের দৃশ্য মিত্র দর্শন করুন। রাধারানীর স্পেশাল সরোবর, এটা হলো রাধারানীর সুইমিং পুল বলি আমি। হোলির সময় এই স্থানে রাধা রানী এবং সখীরা সবাই স্নান করেছিলেন সেই রাধা সরোবর। বিকেলবেলা আমাদের ব্রজধামে কি হয় অ্যাকচুয়ালি মিত্র বলুন তো? এই যে দেখুন, এই পরিবেশটি কিন্তু বিকেলবেলা থাকে। হ্যাঁ, ওপারে রয়েছে ময়ূরকুটি, ভক্তরা এখানে সেবা করছেন এবং এই যে ভক্তরা আসছেন। আর এখানে রয়েছে রাসের বেদি, ভিতরে প্রবেশ করা যায়। হ্যাঁ, এই সমস্ত রকম চিত্রগুলো দর্শনগুলো কিন্তু এখানে করা যায় খুব সুন্দরভাবে। হ্যাঁ, এরকম শান্তির সুখের স্থান আর কোথায় পাবো আমরা এই জগতে? চলুন তাহলে আমরা একটুখানি উপর দিকে উঠি।
তে ব্রজে আশ্রয় পাওয়া যায়, সে কারণে ব্রজের পাথর দিয়ে এখানে ভক্তরা ঘর বানায়, এই হলো ব্যাপার। তো এই রাস্তা দিয়ে কখনো যাওয়া হয়নি, আজকে যাচ্ছি। কেন কি আগে আমরা ডাইরেক্ট উপরে উঠে যেতাম মান মন্দিরে, তারপরে উপর থেকে সোজা ওদিকে যেতাম। আর নিচে নিচে এটা দিয়ে কষ্ট কম হয় উঠতে, সোজা রাস্তা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, উঠতে কষ্ট কম হয়। যাই হোক, এও পরিক্রমা মার্গ। কত সুন্দর এই ব্রহ্মগিরি পর্বতের তলটি, আর বিকেলবেলা বেশি ভালো লাগে।
আজ এই যে মার্গ আমরা দর্শন করছি, এই মার্গে অনেক সাধু মহাত্মা এবং তাদের কুটিয়া, কিছু কিছু ছোটোখাটো মন্দির, সব কিছু ধীরে ধীরে তৈরি হয়েছে। কিন্তু এটি হলো রাধারানীর প্রিয় একটি মার্গ, পর্বতের কান্দ্রা, যেখান থেকে রাধারানী প্রতিনিয়ত আসতেন ফুল চয়ন করার জন্য, সখীদেরকে নিয়ে প্রবেশ করতেন এবং দুই পর্বতের মাঝখান থেকে ঝিরিঝিরি ঝর্ণার ধারা বইত, যেখানে রাধারানী কখনো জলকেলি করতেন সখীদের সহিত, কখনো তার চরণ ধৌত করতেন। এই পবিত্র স্থান এটি। এবং আজ আমরা যে পর্বত দর্শন করছি, এই পর্বতে ভগবান শ্রীকৃষ্ণের সবসময় বিচরণ। কত লাখো লাখো দাস দাসী সবসময় শ্রীমতী রাধারানীর জন্য বিভিন্ন প্রকার সেবা নিয়ে রাধারানীর সঙ্গে সঙ্গে ভ্রমণ করতেন, রাধারানীকে মাল্য তৈরি করতেন। সেই পবিত্র স্থান হলো এটি। তবে এই স্থানের প্রতি পদে পদেই কিন্তু রয়েছে অসংখ্য লীলা, যেরকম ময়ূরকুটি, দানগড়, মানগড় আদি অনেক স্মৃতির স্থান রাধা এবং কৃষ্ণের। চলুন এবার আর এক স্মৃতির স্থান আমরা দর্শন করে চলে আসি। সে স্থানটি হলো আমাদের ব্রজের বংশীবট।
তো যাই হোক, এবারে আমরা দর্শন করতে চলে এসেছি বংশীবট মন্দির কি জয় হো।
বংশীবট এমনই একটি দর্শনীয় স্থান, এখানে হাজারো লাখো ভক্তরা প্রায়ই আসেন দর্শন করার জন্য। দুপাশে অনেক পুরনো পুরনো বাড়ি থাকলেও মন্দিরটি মনে করিয়ে দেয় ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগের কথা। কেন? এখানের এই মন্দিরের আসল পরিচয় তো বংশীবট, কিন্তু তার পিছনে একটি রহস্য রয়েছে। সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণের একটি বৃক্ষ রয়েছে, যেটি বংশী বট নামে পরিচিত বট বৃক্ষ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ একদিন যমুনার তটে গোচরণে এসে উপবেশন করেছিলেন এই বৃক্ষের নিকটে এবং বৃক্ষের উপরে উঠে বংশী বাদন করেছিলেন। সেই বটই আমরা দর্শন করতে যাচ্ছি। মিত্র, ভগবান শ্রীকৃষ্ণের এই বট বৃক্ষের উপরে ওঠা আর বংশী বাজানো, এ থেকেই ভক্তরা অনুপ্রাণিত হয়েছেন এবং ভক্তদের মান্যতা এখনও পর্যন্ত এই বংশীর ধ্বনি এই বট বৃক্ষ থেকে শোনা যায়। তাই তো ভক্তরা যখনই আসেন এখানে দর্শনের জন্য, অবশ্যই এই বৃক্ষেতে কান লাগিয়ে ভগবান শ্রীকৃষ্ণের বংশীর ধ্বনি শোনার চেষ্টা করেন। ভক্তদের মান্যতা এটাই, যদি কেউ বংশীর ধ্বনি শুনতে পান তবে বোঝা যাবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা হয়েছে। আর বৃক্ষটিও অনেক বিশাল পুরনো বৃক্ষ। কেউ বলে থাকেন এটি দ্বাপর যুগের বৃক্ষ, আবার কেউ বলেন সেই বৃক্ষ থেকেই বৃক্ষ পরম্পরা হয়ে এসেছে এবং অনেকও বৃক্ষের জন্ম হয়েছে, কিন্তু পরম্পরা শেষ হয়নি, আমাদেরকে মেনে নিতে হবে সেই বৃক্ষই এখনো পর্যন্ত বিদ্যমান এই মন্দিরের নিকটে। আর এ হলো আমাদের বংশীবট মন্দির। আঙিনাটি এত সুবিশাল, যেখানে অনেকও ভক্ত বসে কীর্তনাদি এবং রাধারানীর লীলাসমূহ, সখীদের চিত্রসমূহ সবকিছু দর্শন করতে পারবেন। কিন্তু বৃক্ষের দিকে তাকালে যেন মনে হয় ভগবান শ্রীকৃষ্ণ প্রতিনিয়ত আজও এই ডালে বসে বেণু বাজান এবং রাধারানীর নাম ধরে, গোপ বালকদের নাম ধরে, গোপ গোয়ালদের নাম ধরে ধরে ডাকেন সুরের মাধ্যমে। হয়েছিল তাই একটি সময় ভগবানের বংশীর ধ্বনি শুনে সব গোপীরা ব্যাকুল হয়ে চলে এসেছিলেন যমুনার তটে, বংশী বটের তটে। আমাদের দুটো বংশীবট, একটি হলো ভাণ্ডীর বনে আর একটি হলো এই বৃন্দাবন ব্রজধাম শহরের মধ্যে।
তো সন্ধে প্রায় হয়ে এসছে আর আমাদের দর্শনও প্রায় শেষের দিকে। রাধারানীর মহল দর্শন করে আমরা চলে যাব সিধা রাধাকুণ্ডের দিকে। তো মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।